আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কাছে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল থেকে 3 কিলো দক্ষিণে পুঠিয়াজানি বাজার। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখেন গাড়িটা, এই হলো গাড়ির উপরে কন্ডিশন। দেখেন এই জায়গায় একটু রং মার খাওয়া আছে, দুইটা সিগন্যাল লাইট ভাঙ্গা আছে, লাগামো। দেখেন অনেকদিন ধরে গাড়ি কিনতে পারি না, তাই ভিডিও দিতে পারতাছি না। ঈদের পর আজকে এই গাড়িটি কিনলাম, কিনে ভিডিও দিতেছি। যাদের ভালো লাগে তারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটু রং মার খাওয়া আছে, একটু হালকা টুসকা আছে। দেখেন এই হলো সামনের বাক্স পকেট। দেখেন এই হলো গাড়ির কন্ডিশন। গাড়িটির নাম স্টার ডোইডো। এই হলো ব্যাটারি, এই যে মোটর কন্ট্রোলার, ব্যাটারি। দেখেন এই হলো গাড়ির কন্ডিশন। দেখেন হলো ব্যাটারি। ব্যাটারি কিন্তু 80 কিলোমিটার গ্যারান্টি পাবেন চলার, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি এগুলা আমরা কখনো চালিয়ে কিনি না। যারা যেরকম বলে দেয় তাদের সাথে আমরা আরও কম বলি, যাতে মানুষের সাথে কথা না হয়। কারণ ব্যবসা একদিনের জন্য না, ব্যবসার মূলধনই হলো মানুষের কাছে বিশ্বাস। চাই যে বিশ্বাসটা যেন কখনোই নষ্ট না হয়ে যায়। দেখেন গাড়িতে কিন্তু কোথাও কোনো রং টং করা নেই, অরিজিনাল রং যা আছে তাই। স্টার ডোডো গাড়ি। দেখেন গাড়িটা মোটামুটি খারাপ না, হুডটা একটু খারাপ আছে, হুডটা চেঞ্জ করতে হবো। হুডটা আমরা চেঞ্জ করি নাই। তো আজকে গাড়ি এনে সাথে সাথে ভিডিও দিলাম, দিতেছি, কারণ অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না। হুডটা আমরা চেঞ্জ করে দেবো যেই নিক।
দেখেন গাড়ির কন্ডিশন। গাড়িটি কিন্তু মানে সেকেন্ড হ্যান্ড হিসাবে খারাপ না, মোটামুটি অনেক ভালো আছে। কারণ নতুন একটি গাড়ি কিনতে বর্তমান 2,40,000 টাকা লাগে। তো সেই হিসাবে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের চাওয়া দাম 1 লক্ষ টাকা, দামাদামি করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু ফিক্সড প্রাইস না। দেখেন হুডটা চেঞ্জ করে দেবো। এই হলো গাড়ি। আর কথা বলাবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।